দেন বিদায় দে হে মারি আম্মা গো। হাই গো কোথায় বাত খাইছি হিলাব মা গো, মা গো দূরে দি হিলা বিয়া গো।
বেহুলা, এমন করে বলিস না মা।
হাই গো এখন কান্দ প্রাণের মা গো, মা গো মুখে আছো দিয়া রে। হাই গো কোথায় বাত খাইছি লাভ গো বাবা, বাবা দূরে দি ইছে বিয়া।
মা, ওরে মা, ওরে মা, তুই অমন কথা বলিস রে মা। তুই যদি অমন কথা বলিস তাহলে আমি কিনে প্রাসাদে থাকবো। ওগো ঠাকুর,
হাই গো এখন কেন কান্দ প্রাণের বাবা, বাবা মুখের রুমা দিয়া
মা, মারে, ওরে মা, না রে মা, ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি বিদায় দিয়ে কেমন করে এ প্রাসাদে থাকবো। ওগো ঠাকুর, আমাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও। ওগো, ওগো বেহুলার মা,
ওগো স্বামী, আমার মা বেহুলা যে কাঁদছে।
হায়রে বুক ভরা ব্যথা
মা,
রে লইয়া বেলা যায় আমির বাড়ি।
মারে, ওগো ঠাকুর, ওগো ভগবান, আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব? আমি তো সকল বাসা হারিয়ে ফেলেছি। ওগো ঠাকুর,
বাবা,
মা,
তুমি আমাকে হাসি মুখে বিদায় করে।
হ্যাঁ হ্যাঁ মা, আমি তোদেরকে হাসি মুখে বিদায় দিচ্ছি। মারে, এই যাওয়ার সময় আমি তোর বৃদ্ধ পিতা, আমার কিছু বলার নেই। বাবা লোকাই,
বলুন বাবা।
বাবা, আমি তোকে আর কি বলবো রে বাবা। আজ আমি দাঁড়িয়েছি পিতার আসনে। আমার মা বেহুলা, ওই ভগবান আমার ঘরে একে একে 7টি কন্যা দিয়েছিল, তাই আমার মা বেহুলা সবার ছোট। আমি হতভাগা পিতা, আমার মাকে তুই আমি
বাবা।
যে কোনো পন্থে চলে গেছি। আমার এই 5টি আত্মার মধ্যে আমার এই মেয়ের প্রতি সব সময়।